আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে একদম ভিন্ন মাত্রা কিছু ইউনিক লেহেঙ্গা নিয়ে উপস্থিত আপনাদের সামনে। এটা হচ্ছে বড়দিনকে কেন্দ্র করে কিন্তু আমাদের সবে কিন্তু নতুন কালেকশন নেটের উপরে ইউজ কালার এবং ইউজ ডিজাইন, ইউনিক ডিজাইন এবং ইউনিক ইউনিক কালার আমাদের শপে চলে আসছে। প্রাইস পড়বে মাত্র ফোর থাউজেন্ড, মাত্র চার হাজার টাকা হলে এত সস্তায় এত ইউনিক লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। আমাদের ভিডিওর সাথে হেল্প করতেছে ভাইয়ারা, ভাইয়ারা কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গাই খুলে খুলে দেখা দিবে। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের র্যাশ দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন স্কার্টের ঘেরটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, ময়ূরপঙ্খীর মতো ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন অনেক বড়, এবং কাজগুলো কিন্তু খুবই একদম নিখুঁত সূক্ষ্ম ফিনিশিং কাজ করে, একদম ম্যাচিং কাজ। কাজগুলো কিন্তু একদম খুব সুন্দর ম্যাচিং কাজ, স্টোন সেট করা আছে এখানে দেখতে পাচ্ছেন। একটা লেহেঙ্গার একটু can can দেখা দেন ভাই। তো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ভারী বক্রম, ভারী বক্রম সিল্কের পাড় দেওয়া আছে, হাঁটু থেকে হার্ডলি can can দেওয়া আছে, তারপর একটি ভারী বক্রম দেওয়া আছে।
এর সাথে বক্রম দেওয়া আছে, সিল্কের এক পাট আর ভারী ক্যানক্যান বক্রম দেওয়া আছে।
প্রাইসটা পড়বে মাত্র চার হাজার টাকা। তো এটার অন্য টপটা দেখা দিচ্ছে। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টা কিন্তু একদম সেম ফিনিশিং সহকারে কাজ কাজ করা আছে, সেম ম্যাটেরিয়াল দিয়ে একদম সেম কালার মধ্যে, অ্যাশ কালার মধ্যে। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং খুব কস্টলি আইটেম। প্রাইসটা আমাদের কাছে কিন্তু একদম চিপ প্রাইসে পাচ্ছেন, আমরা হোলসেল করি বিদায়। তো টপটা দেখা দিচ্ছি, টপটা কিন্তু সামনে এবং পিছনে দুহাতে হেভি গর্জিয়াস কাজ করা আছে। মাত্র ফোর থাউজেন্ডের ভিডিও, আজকের ভিডিওতে প্রত্যেকটা লেহেঙ্গা মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো খুবই সুন্দর কিন্তু একটি খয়েরি কালার নেটের উপরে, সচরাচর কিন্তু খয়েরি কালার থাকে না নেটের উপরে। খুবই সুন্দর একটি অল ওভার কাজের একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাচিং কাজ করা আছে। তো ওনার টপটা দেখা দেন ভাই। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া থাকবে। খুবই সুন্দর, এত সস্তায় এত সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে, ইয়া টপটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে দু হাতে কাজ করা আছে এবং দোপাট্টাটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। পুরো ওড়নাটার মধ্যে কিন্তু অল বডিটাই একদম সেম প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর। তো ইউজ লেহেঙ্গা পর্যাপ্ত কালেকশন আমাদের শপে চলে আসছে, একদম ইউনিক লেহেঙ্গার নতুন কালেকশনগুলো মাত্র ফোর থাউজেন্ডের। তো আমাদের শপে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন এবং আমাদের ভিডিওটা ফার্স্ট লাস্ট দেখবেন। ওয়াও, আরেকটি আকর্ষণীয় একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, নাম বলা মুশকিল এই সমস্ত কালার। নেটের উপরে যে ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু খুবই সুন্দর মাল্টি কাজ করা আছে। ওনাটা কিন্তু পরাই আছে ভাই, দেখতে পাচ্ছেন নেট ফেব্রিক্সের উপরে পুরো ওনাটা কিন্তু অনেক বড় এবং অল বডিটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টাটার। আর টপটা দেখা দিচ্ছে ভাই একটু। তো এটা হচ্ছে টপটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস টপটা, সামনে কাজ এবং পিছনে গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু স্কার্টের সাথে সিলি করা আছে, ইন্ডিয়ার সাথে এভাবে আসছে, একদম নতুন লেহেঙ্গা, ইনটেক লেহেঙ্গা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, এত সস্তায় মাত্র ফোর থাউজেন্ডের লেহেঙ্গা আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা। ওয়াও, তো এটা কিন্তু মিস্ট মিস্ট একদম পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু পেঁয়াজ কালার সুতো দিয়ে কিন্তু মাল্টি করা আছে দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরটা কিন্তু অনেক বড়, যথেষ্ট বড় স্কার্টের ঘেরটা, বিশাল বড় ঘেরের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু সেম ম্যাচিং এর উপরে ভাই কিন্তু পরে দাঁড়িয়ে আছে, পুরো ওড়নাটা কিন্তু অল বডিটা হেভি গর্জিয়াস কাজ করা আছে। টপটা একটু দেখা দেন ভাই। তো হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুহাতায় খুব সুন্দর কাজ করা আছে। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই ইউনিক এবং খুব ফ্যাশনেবল লেহেঙ্গা, ওয়েটলেসের মধ্যে এত সস্তায় শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তো এটা কিন্তু পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, অল ওভার একদম কোমর থেকে কিন্তু পুরো লেহেঙ্গাটা একদম এক্সপেন্সিভ ডিজাইনের কাজ করা আছে। আর এখানে কিন্তু স্টোন সেট করা আছে। আর প্রত্যেকটা লেহেঙ্গায় খুবই সুন্দর হার্ডলি can can দেওয়া আছে। অন্য টপটা দেখা দেন ভাই। তো আজকের লেহেঙ্গা কিন্তু প্রত্যেকটা কিন্তু ম্যাচিং থাকবে সেম, এগুলো ম্যাচিংয়ের মধ্যে খুব সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, সামনে এবং পিছনে দুটোতে খুব সুন্দর কাজ করা আছে, মাত্র চার হাজার টাকা। আর ওনাটা হচ্ছে অনেক বড়, পুরো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আরেকটি অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লেহেঙ্গাটা, অসম্ভব সুন্দর কাজ করা স্যার। উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত খুবই ফিনিশিং সহকারে এখানে কিন্তু গোল প্লে জড়িয়ে দিয়ে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর ওনারা কিন্তু ভাইয়া পরে দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে, অনেক বড় দোপাট্টাটা ফ্যাশনেবলভাবে পরতে পারবেন। আর টপসটা হচ্ছে সেম ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা আছে, সামনে পেছনে গর্জিয়াস কাজ করা আছে, ইউনিক কাজ দিয়ে আছে এখানে। তো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। সেটা হচ্ছে এটা কিন্তু গ্রিনের মধ্যে সিলভার কাজ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটি ডিজাইনের লেহেঙ্গাটা, অসম্ভব সুন্দর। আর ওনারা কিন্তু ভাইয়া পরে দাঁড়িয়ে আছে, ওনারা থাকবে গ্রিনের মধ্যে সিলভার কাজ করা, পুরো অল বডিটা কিন্তু সিলভার কাজ করা থাকবে। টপসটা একটু ভাই দেখা দিচ্ছে। তো এটা হচ্ছে টপসটা দেখতে পাচ্ছেন, ইনারের কাপড় দিয়ে আছে, কিনতে হবে নেক্সটটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা একটি হাতা, এবং এটা হচ্ছে সামনে এবং একটি হাতা। তো এটা কিন্তু একদম হালকা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। নিচ থেকে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কীভাবে চলে আসছে, মাল্টি কাজ করা আছে, আকর্ষণীয় ডিজাইন। প্রাইসটা পড়বে মাত্র ফোর থাউজেন্ড। ওনার টপসটা দেখা দেন ভাই। তো টপসটার প্রত্যেকটা টপসে কিন্তু সামনে এবং পিছনে দুটো হাতায় অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ পেয়ে যাবেন এবং ওনাটা হচ্ছে সেম ম্যাচিংয়ের মধ্যে অল বডিটাই খুব সুন্দর কাজ করা আছে। মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। তো আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া পরে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, লাইট গোল্ডেন, আপনার বিস্কিট গোল্ডেন যেটাকে বলি আমরা, খুবই সুন্দর। এটা হচ্ছে স্কার্টের ঘেরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে এবং স্কার্টের ঘেরগুলো যথেষ্ট বড়, যে কোনো গ্রোদের উপরে এগুলো পরে ফেলতে পারবে। আর কাজগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল কাজ, এখানে স্টোন সেট করা আছে, গোল্ড প্লে জোরে দিয়ে কাজ করা আছে, সামনে পেছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে। তো এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে আরেকটি লেহেঙ্গা, ওয়াও খুবই সুন্দর। লাইট পেস্টের মধ্যে কিন্তু পেস্ট কালার জোরে সুতো দিয়ে কিন্তু লেহেঙ্গাটা খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে। তো ওনারা কিন্তু সেম ম্যাচিংয়ের উপরে কিন্তু ভাই পরে দাঁড়িয়ে আছে, অল বডিটা কাজ করা আছে। টপসটা একটু দেখা দেন ভাই। মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, টপসটাও কিন্তু খুবই সুন্দর, সামনে এবং পিছনে দু হাতায় অসম্ভব সুন্দর কাজ করা আছে। তো ম্যাচিং কাজের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন ডিপ কালারের মধ্যে, নাম বলা মুশকিল এই সমস্ত কালার। এটা হচ্ছে আর্মি গ্রিন বলি এই কালারটাকে আমরা, খুবই সুন্দর একদম ডিপ কালার, নেটের উপরে ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের লেহেঙ্গাটা। অন্য টপসটা দেখা দেন ভাই। এটা হচ্ছে সামনে কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডে এবং দুটো হাতে খুব সুন্দর কাজ করা আছে এবং দোপাট্টাটা হচ্ছে সেম ম্যাচিং, দোপাট্টাটা দেখা দেন, পুরো দোপাট্টাটা কিন্তু সেম থিং ডিজাইনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, অল বডিটাই খুব সুন্দর। ওয়াও, এটা কিন্তু আকর্ষণীয় একটি কালার, সেটা হচ্ছে নেটের উপরে কিন্তু লেমন কালার। এই সমস্ত কালার আজকে বললাম না ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গাই খুব এক্সপেন্সিভ কাজের লেহেঙ্গা। গোল্ড প্লেট জরির উপর লেমন কালার লেহেঙ্গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন এখানে, একদম অল বডিটাই খুব সুন্দর কাজ করা আছে স্কার্টের গ্যাটটা এবং দোপাট্টাটা কিন্তু পরে দাঁড়িয়ে আছে। আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে ওনাটার মধ্যে কিন্তু ডবল লেয়ারের কাজ করা আছে ব্রাইডাল স্টাইলের, পুরো লেহেঙ্গা ওনাটার মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের কাজ করা আছে, অনেক বড় দোপাট্টাটা। টপটা একটু দেখা দেন ভাই। তো টপটা কিন্তু ম্যাচিং, সামনে এবং পিছনে দুহাতে খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, ইউজ পর্যাপ্ত কালেকশন আজকে আমাদের শপে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে কিন্তু ম্যাচিং কাজ করা আছে সিলভার জড়ি দিয়ে, ওনাটা ভাই পরে দাঁড়িয়ে আছে। আর প্রত্যেকটা টপসই কিন্তু সামনে পিছনে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম দু হাতে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। অনেক বড় কাপড় দিয়ে আছে, লং শার্ট করে বানিয়ে নিতে পারবেন।
তো এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইনের লেহেঙ্গা দেখতে পাচ্ছেন। কোমরটা কিন্তু খুবই ফিনিশিং সহকারে কাজ করা আছে এখানে, ডিজাইনটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can দেওয়া আছে এবং ওয়েটলেসের মধ্যে। তো ওনাটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় দোপাট্টার টপসটা কিন্তু আগে দেখাই দিচ্ছে ভাইয়া। সেটা হচ্ছে টপসটা হচ্ছে একটি হাতায় এবং ব্যাক সামনে কাজ করা আছে, আর একটি হাতায় খুব সুন্দর ইনারের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কিনতে হবে না। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে। আর দোপাট্টাটা হচ্ছে অনেক বড়, সেম ম্যাচিংয়ের মধ্যে। নেটের উপর রেড কালারের কিন্তু অসম্ভব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর রেডের মধ্যে। ওনা টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, ভাই দেখাই দিবে। তো এটা হচ্ছে ওনা টপসটা সেম ম্যাচিংয়ের, টপসটা সামনে পেছনে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস সেম থিং থাকবে, মাত্র ফোর থাউজেন্ড। পেস্টের উপরে সুন্দর একটি ডিজাইন, আকর্ষণীয় ইউনিক প্যাটার্ন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ইউনিক, একটার সাথে একটা মিলবে না। এটা হচ্ছে টপ, ওনাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভাই কিন্তু পরে দাঁড়িয়ে আছে। আর টপটা থাকবে সেম ম্যাচিং, সামনে পেছনে দু হাতে খুব সুন্দর কাজ করা পেয়ে যাবেন। তো নেটের উপর কিন্তু পিচ কালারের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম লতানো গতানুগতিক কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে, খুবই সুন্দর। আর স্কার্টের ঘেরগুলো কিন্তু আমাদের যথেষ্ট বড় আছে, যে কোনো গ্রোথের আপুরা কিন্তু এগুলো পরে ফেলতে পারবে। ওনা টপসটা দেখা দিচ্ছে ভাই। তো ওনাটা কিন্তু সেম ম্যাচিং থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাবেন এবং টপটা সামনে পেছনে দু হাতে গর্জিয়াস কাজ করা আছে। সিঁদুর লালের উপরে অল ওভার কাজ করা এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, একদম আকর্ষণীয় প্রাইজে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা সিঁদুর লালের উপরে, খুবই সুন্দর। তো ওনা টপসটা কিন্তু সেম ম্যাচিং এখানে দেখতেই পাচ্ছেন, টপসটার সামনে পিছনে কাজ পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং ওনাটা হচ্ছে খুব সুন্দর, মাত্র চার হাজার টাকার মধ্যে সস্তায় সুন্দর লেহেঙ্গাগুলো বসুন্ধরা সাইজ থেকে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আরেকটি অসম্ভব সুন্দর ডিজাইন, পুরো লেহেঙ্গাটা কিন্তু এক্সপেন্সিভ কাজ করা আছে, গর্জিয়াস দেখতে পাচ্ছেন, কি বলবো আর আপনারা কিন্তু ন্যাচারালি দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর। আর ওনার টপসটা কিন্তু সেম ম্যাচিং থাকবে প্রত্যেকটা লেহেঙ্গা, নেটের উপরে ম্যাচিং কিছু প্যাটার্ন নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত। তো টপসটা হচ্ছে সামনে পেছনে গর্জিয়াস কাজ করা থাকবে। লেমন কালার না, ওয়াও, খুব সুন্দর একটি লেমন কালারের মধ্যে আকর্ষণীয় একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম ইউনিক প্রত্যেকটা লেহেঙ্গায়। স্কার্টের ঘেরগুলো যথারীতি অনেক বড় কাজ করা আছে, আর ওনার টপসটা সেম ম্যাচিংয়ের মধ্যে থাকবে, আর টপসটা সামনে পেছনে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন।
সামনে পিছিয়ে কাজ
তো আগে কিন্তু বলেছি আজকের ভিডিও কিন্তু একদম ইউনিক কালার পেয়ে যাচ্ছেন, নেটের উপরে যে সমস্ত কালার নাম বলাটাই মুশকিল এই কালারগুলো। তো ক্যামেরার ন্যাচারালি যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট সেই কালারটাই, গোলপেলে জরির কাজ করা আছে, একদম ম্যাচিং কাজ করা আছে। ওনার টপসটা দেখা দেন ভাই। তো ওনাটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে অল বডিটা কিন্তু খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন। আর টপসটা হচ্ছে আপনার সামনে পেছনে দু হাতে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, মাত্র ফোর থাউজেন্ডের এত সুন্দর এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে পেয়ে যাবেন। ওয়াও, আরেকটি কিন্তু পিচ কালারের মধ্যে, বাঙ্গি পিচ কালারের মধ্যে একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম চমৎকার একটি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, মাত্র চার হাজার টাকা। তো ওনার টপসটা কিন্তু সেম ম্যাচিং, সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন কালার, নেটের উপরে অল বডির কাজ করা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আর ওনার টপসটা সেম ম্যাচিংয়ের মধ্যে চলে আসবে, সামনে পেছনে কাজ চলে আসবে টপসটার মধ্যে। আর ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, ফ্যাশন হলে পড়তে পারবেন।
একদম গোল্ডেনের উপরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কোমরের বেল থেকে কিন্তু কাজ চলে আসবে, খুবই সুন্দর একদম গোল প্লেট জরির কাজ করা আছে। আর টপস ওড়নাটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে অনেক বড় ম্যাচিংয়ের মধ্যে অল বডিটা কাজ, আর টপসটা সামনে পেছনে কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে কোমর কাছ থেকে কিন্তু পুরো লেহেঙ্গাটা একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ফোর থাউজেন্ড। তো ওড়নাটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে অল বডিটা খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর, আর টপসটা কিন্তু প্রত্যেকটারই সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দর ডিজাইনের কাজ দেওয়া আছে, মাত্র চার হাজার টাকা। এর একটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন ডিপ কালারের উপরে, নেটের উপরে। আজকের ভিডিওতে কিন্তু একদম এ টু জেড এটা ওড়না টপসটা সেম ম্যাচিং থাকবে, সামনে পেছনে খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না টপসটা। আজকের ভিডিওতে কিন্তু এ টু জেড কালার কিন্তু আমাদের রয়েছে, ভ্যারাইটিস লাইট কালার থেকে শুরু করে একদম ডিপ কালার পর্যন্ত এ টু জেড কালার আমাদের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাঙ্গি গোল্ডেন টাইপের, লাইট গোল্ডেন, খুবই সুন্দর রিয়েল স্টোন সেট করা আছে দেখতে পাচ্ছেন এখানে। টপসটা কিন্তু দোপাট্টাটা কিন্তু অনেক বড়, ভাই কিন্তু দেখা দিচ্ছে, আর টপসটা কিন্তু সামনে পিছনে কাজ পেয়ে যাচ্ছেন। একদম লাইট কালার উপরে চমৎকার আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, হাবিব ভাই পরে দাঁড়িয়ে আছে। একদম অল বডিটা কিন্তু খুব সুন্দর কাজ করা, লাইট পেস্ট এটা। তো ওড়না টপস কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা অনেক বড় কাজ করা আছে এবং টপসটা হচ্ছে সামনে পেছনে কাজ করা আছে। এটা হচ্ছে রেডের টিপ মেরুন নেটের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন, গোল প্লে জরির কাজ করা আছে। ওড়না টপসটা কিন্তু সেম ম্যাচিং, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, যথেষ্ট বড়, আর টপসটা সামনে এবং দুটো হাতে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছে। ইউনিক আরেকটা লেহেঙ্গা নিয়ে কিন্তু উপস্থিত জাফর ভাই কিন্তু খুব সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একদম ডিপ জামের মধ্যে কিন্তু খুবই সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা আছে, রিয়েল স্টোন সেট করা আছে এখানে। আর ওড়নাটা থাকবে জামের মধ্যে, সিলভার কাজ করা আছে পুরো দোপাট্টার অল বডিটাই। আর টপসটা জামের মধ্যে পেয়ে যাচ্ছে, টপসটা জামের মধ্যে। নেটের মধ্যে আর কি অ্যাশ কালারের লেহেঙ্গা নিয়ে উপস্থিত হাবিব ভাই, খুব সুন্দর অল বডিতে খুব সুন্দর কাজ করা আছে। ওড়না টপসটা সেম ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাবেন, আর দোপাট্টাগুলো কিন্তু সেম ম্যাচিং, অল বডিটাই কাজ করা আছে, আর টপসটা সামনে পেছনে কাজ করা পেয়ে যাচ্ছেন। বিস্কিট গোল্ডেনের মধ্যে কিন্তু আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা। ওড়না টপসটা সেম ম্যাচিংয়ের মধ্যে, ওড়না টপসটা কিন্তু দেখা দিচ্ছে ভাই। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অল বডিটাই খুব সুন্দর কাজ করা আছে ওড়নাটার, এ টু জেড ফিনিশিং সহকারে কাজ করা আছে। আর টপসটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে। সিলভার কাজের মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন পেয়ে আরেকটি কালার দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর। ব্লুটা কিন্তু অসম্ভব সুন্দর, ক্যামেরা যে কালারটা দেখতে পাচ্ছেন সিলভারের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন। তো ওড়নাটাও কিন্তু সেম নেভি ব্লুর মধ্যে পেয়ে যাবেন এবং টপসটাও সেম থিং থাকবে আপনার কাজ করা, খুবই সুন্দর ম্যাচিংয়ের মধ্যে। টরই পেস্টের মধ্যে আরেকটি সুন্দর কালার, একদম অল বডিটা কিন্তু একদম গোল প্লেট জোরে দিয়ে একদম নিখুঁতভাবে কাজ করা আছে। আর ওড়না টপসটা সেম ম্যাচিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আর টপ দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, সিলভার জরি দিয়ে কাজ করা। আর টপসটা ইনার কাপড় দেওয়া আছে, সামনে পেছনে গর্জিয়াস কাজ করা। আমাদের প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা কিনতে হবে না আপনাদের।
ভাঙ্গে গেল।
লাইট বাঙ্গির মধ্যে কিন্তু আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর ডিজাইনটা, একদম অল বডিটাই গোল প্লেট জরির কাজ করা আছে। স্কার্টের ঘেরগুলো অনেক বড়, খুবই সুন্দর। আর কাজগুলো কিন্তু খুব ফিনিশিং কাজ করা আছে এখানে, অসম্ভব সুন্দর।
আর অন্য টপ ম্যাচিং।
আর ওনারা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে। আর টপসটা হচ্ছে সামনে পেছনে দোয়াতে খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। সি গ্রিন কালার না ভাই এটা?
খুবই সুন্দর ডিজাইন একটা দেখতে পাচ্ছেন, অনেক বড় স্কার্টের গেটটা, যথেষ্ট বড়। ওড়না টপসটা দেখা দেন ভাই। প্রত্যেকটা লেহেঙ্গাই খুব সুন্দর, এ টু জেড কালেকশন আমাদের শপে, একদম নতুন একদম ভিন্ন মাত্রার কিছু ডিজাইন নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত বসুন্ধরা শাড়ি থেকে। অনেক বড় ওড়নাটা, টপসটা সেম ম্যাচিং এর মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আর ওড়না টপসটা সেম ম্যাচিং এর মধ্যে।
ওড়না টপস ম্যাচিং,
ডিপ মেরুন এটা না ভাই, ডিপ মেরুনের উপর কিন্তু আরেকটি সুন্দর ডিজাইন। তো ভিউয়ার যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর এটার ওড়না টপসটা কিন্তু সেম ম্যাচিং, আর কি প্রত্যেকটার ওড়না টপসটা সেম থিং ম্যাচিং থাকবে। আর টপ ওড়নাগুলো অনেক বড় আছে, কাজ করা আছে অল ওভার। আর টপসটার মধ্যে সামনে পেছনে কাজ পেয়ে যাবেন। গ্রিন কালারের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, নেটের মধ্যে একদম ইউনিক কালার ইউনিক ডিজাইন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। একদম A to Z, deep colour light colour সব কালার আছে, ওড়না টপসটা সেম ম্যাচিং থাকবে।
ওড়না টপসটা ম্যাচিং,
মাল্টি কাজের মধ্যে কিন্তু পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, চমৎকার ডিজাইন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একদম আকর্ষণীয় ডিজাইন নিয়ে নিয়ে উপস্থিত, একদম ভিন্ন মাত্রার কিছু ডিজাইন। ওড়না টপসটা সেম ম্যাচিং থাকবে, ভাই দেখাই দিচ্ছে। তো দোপাট্টাগুলো অনেক বড়, যথেষ্ট বড়, এবং টপসটাও খুব সুন্দর কাজ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর এবং টপসটাও সেম ম্যাচিং থাকবে। ওয়াও, আরেকটি সুন্দর একটি কালারের মধ্যে আরেকটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, একদম এক্সপেন্সিভ ভিন্ন মাত্রার একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। ওড়না টপসটা একটু দেখা দেন ভাই, ওড়না টপসটা সেম ম্যাচিং থাকবে। অনেক বড় দোপাট্টাটা এবং খুবই সুন্দরের মধ্যে মাত্র চার হাজার টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ফোর থাউজেন্ড, মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে। তো ওড়না টপসটা কিন্তু সেম ম্যাচিংয়ের মধ্যে থাকবে। আর তো পর্যাপ্ত পরিমাণ আমাদের কালেকশন আছে। আজকের ভিডিওটা আজকে দেখাই দিলাম যে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে। এত কালেকশন কিন্তু অ্যাকচুয়ালি খুলে দেখানো সম্ভব না। তো যার যেটা ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং আমাদের যে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। যে কোনো একটা নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসার পরে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন এবং আদার ডিজাইন যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে দেন ভাই। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার নাম্বার নাইন ফাইভ ওয়ান, লাস্টে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস বসুন্ধরা শাড়ি, আট বাই বি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।